Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে স্বাস্থ্যসম্মত অনেক পুষ্টিকর একটি শাক, কলমি শাক। কতটা অসাধারণ এবং লোভনীয়ভাবে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কলমি শাক কিন্তু সবাই ভেজে খায়, ছোট ছোট কুচি কুচি করে, আর বড় বড় টুকরো টুকরো করে কেটে রান্না করেও খায়। তো আজকে আমি সেরকমই রান্না করছি। তো আমি দেখেন কলমি শাকগুলো আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে আমি কলমি শাকটা রান্না করেছি শুধু আয়রন, যেহেতু কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর রান্না করলে কিন্তু অনেক বেশি অনেক বেশি পুষ্টি গুণাগুণ থেকে যায়। এজন্য আমি দেখেন ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে আর আলু কেটে ধুয়ে আর চিংড়ি মাছ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি রান্নাঘরে চলে আসলাম, প্যানে তেল দিয়ে দিলাম, আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ প্রথমে। এ পর্যায়ে আমি রসুন দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে আমি ভেজে নেব 5 মিনিট। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সবাইকে অনুরোধ আমার সাথে থাকার। আমি একটু পানি দিয়ে আবার ভালোভাবে এটা ভেজে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। এ পর্যায়ে আমি জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে এখন ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ও রসুন ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি রসুন, জিরা বাটা আর আদা বাটা দিয়ে লবণ দিয়ে ভালোভাবে আবার ভেজে নিচ্ছি। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এখন ভালোভাবে এটা আমি 5 মিনিট আবার কষিয়ে নেব। আর শাক কিন্তু কষানোর উপরেই স্বাদ বেড়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর নতুন যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর আমি 24 ঘন্টা পর আপনাদের পরিবারে চলে যাব। তো আমি দেখেন চিংড়ি মাছ দিয়ে এটা ভালোভাবে আবার ভেজে নিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিলাম।
এখন আলু দিয়ে ভালোভাবে এটা রান্না করে নেব আরও 5 মিনিট। এভাবে রান্না করলে যে কতটা লোভনীয় এবং কতটা স্বাদ হয় বাসায় একদিন ট্রাই করলেই আপনারা প্রিয় বন্ধুরা বুঝতে পারবেন। আমার ভিডিও যারা দেখছেন এবং অলরেডি সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার। উপর থেকে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে ভেজে নিলাম। আমি পানি না দিয়ে এখন কলমি শাকগুলো এর উপর ভালোভাবে দিয়ে দিব। কতটা সুন্দর কালার দেখাচ্ছে। এখন এর উপরে আমি শাকগুলো ভালোভাবে দিয়ে দিব। আর এই শাকটা রান্নার কারণ হচ্ছে শাকটা ভাজি করলে কিন্তু আয়রন থাকে না, তারপরে পুষ্টি গুণাগুণ কমে যায়। তো এজন্য আমি ঝোল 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 রান্না করেছি। ঝোল ঝোল রান্না করার কারণে কিন্তু এর পুষ্টি গুণাগুণ থেকে যায়। যেহেতু আয়রনটা একদম পুরোটাই ভাজা ভাজা করলে কিন্তু আয়রন থাকে না, তো এই জন্য আমি পুরোটা রান্না করে শেয়ার করতেছি। আর কলমি শাক রান্না করে খাওয়াটাই বেটার হয়, যেহেতু এই কলমি শাকে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত একটি শাক। তো দেখেন আমি ঢাকনা উঠিয়ে কিন্তু আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে দেবো প্রিয় বন্ধুরা। ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এটা ভালোভাবে আমি ভেজে নিচ্ছি 10 মিনিট ধরে। এখন আমি উপর থেকে একদম উৎস গরম পানি ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনি ঠান্ডা পানি ব্যবহার করবেন না, আমি একদম গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ভালোভাবে এখন ঢেকে দেব। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি কথা আমার প্রিয় বন্ধুদের সাথে, আমাকে সাবস্ক্রাইব করার পরে অনেক বন্ধুরা আছে 2 থেকে 3 দিন যাওয়ার পরে তারা আনসাবস্ক্রাইব করে দেয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যাদের মধ্যে এরকম কিছু আছে সাবস্ক্রাইব করার পরেও আনসাবস্ক্রাইব করে দেন, তারা প্লিজ আমার ভিডিও দেখার দরকার নাই এবং আমার পরিবারে আসার দরকার নাই। তো বন্ধুরা, সত্যি কথা অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। আমি তো সবাইকে সাবস্ক্রাইব করে দিই, আর আমাকে যারা সাবস্ক্রাইব করার পরে আবার আনসাবস্ক্রাইব করে, এরপরে আমার অনেক কষ্ট লাগে। এরকম ছোট মনের মন মানসিকতা থাকলে কি আমরা এগিয়ে যেতে পারবো একসাথে? প্লিজ বলেন বন্ধুরা। উপর থেকে আমি কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই শাকের মধ্যে একটু চিনি দিয়ে দিবেন।
তো আজকে কিন্তু আমার 3 থেকে 4টা সাবস্ক্রাইব কমে গেছে। আর একটা ভিডিও করতে কিন্তু বন্ধুরা অনেক কষ্ট হয়, আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করার জন্য, ভালোভাবে দেখানোর জন্য অনেক কষ্ট করে 1 ঘন্টা একটা তো খাবার তৈরি করতে, রান্না করতে যেখানে 10 মিনিট সময় লাগে, 30 মিনিট সময় লাগে, সেখানে 1 ঘন্টা লাগে। কষ্ট করে ভালোভাবে আপনাদের সামনে আনার জন্য কত কষ্ট করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে। কিন্তু তারপরে যদি আপনারা আনসাবস্ক্রাইব করে দেন কতটা কষ্ট লাগে। এই পর্যন্ত আসতে অনেক কষ্ট হয়েছে প্রিয় বন্ধুরা। তো দেখেন আমার কিন্তু শাক রান্না হয়ে গেল। এভাবে একদিন শাক রান্না করবেন। তো এই তো আমার রান্না হয়ে গেল। আজকের ভিডিওতে আমি একটু বাড়তি কথা বলেছি, এজন্য আমি দুঃখিত। আমি অনেক কষ্ট পেয়ে কথাগুলো বলেছি প্রিয় বন্ধুরা, আমার কথায় কিছু মনে করবেন না আপনারা। সত্যি সত্যি আজকে আমার অনেক খারাপ লেগেছে যে সাবস্ক্রাইব করার পর যারা আনসাবস্ক্রাইব করে, সত্যি অনেক খারাপ লাগে। আমি কিন্তু অনেককে সাপোর্ট করি, তারা কিন্তু আমাকে সাপোর্ট করে না, তারপরেও কিন্তু আমি সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করি না। সবাই আমরা একসাথে এগিয়ে যাই, এটাই হচ্ছে আমাদের ইউটিউবে সবার বন্ধুত্ব বজায় থাকুক এভাবে। তো এই তো আমার রান্না হয়ে গেল, আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো রান্না হয়ে গেল, আর এটা খেতে যে কতটা অসাধারণ হয়েছে, কতটা লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা। একদিন কলমি শাক এভাবে বাসায় রান্না করেন এবং অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানান যে রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।